গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল ঘুম থেকে উঠে সকাল সকাল সব কাজকর্ম সারলাম, সেরে নিয়ে তারপরে তোমার চোখ খুললেই তো কাজের বাহার পড়ে যায়, কোনটা থেকে কোনটা করব। যাই হোক, কাজকর্ম সেরে এসে চা বসালাম, আর এদিকে পুচকুর একটু ভাত বসালাম। ভাত বসিয়ে তারপরে আমরা সবাই একসাথে মিলে একটু চা বিস্কুট, আর আমি তো একটু মুড়ি খাই, চা দিয়ে একটু মুড়ি নিয়ে বসে পড়লাম, একটু গল্পও করলাম, তারপরে ভাতও চা মুড়ির সাথে দিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে তোমার পুচকুকে ভাত খাওয়াবো, কেন ও চাল ডালটাই ভালো খায়, চাল ডালটা নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো চাটা হয়ে গেছে, একজনে খাবে লিকার আর একজনে খাবে দুধ চা, এই তাল হয়ে যায়। যেন দুই রকম দুটো চা, ওই দুধ চা নামিয়ে লাল চা বসিয়ে দিয়েছি, এক একজনে এক এক রকম খাবে, হুম করার কিছু নেই, কী আর করব। আর এইদিকে চান ধান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে সকালের খাবার লাল চাল আছে, সেই লাল চালের ফেনা ভাত করেছে আলু সিদ্ধ দিয়ে, ভালোই লাগে লাল চালের আলু দিয়ে। আর এখানে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা ভাজা করেছি, কেন তোমাদের কাকু ফেনা ভাত খায় না, ওর জন্য আবার রুটি বানিয়ে দিলাম। তারপরে সোজা চলে গেলাম পুচকুকে দেখো চান করাতে, ওকে চান টান করিয়ে নিয়ে তারপরে তোমার এই করেছি। তারপরে ওকে লেবু খেতে দিলাম, লেবু খেতে দিয়ে তারপরে এই করলাম। আর এইদিকে আমরা সন্ধ্যা হয়ে গেছে, এবার বসে আছি, আর মা এদিকে পান খাচ্ছে বসে, এবার জিজ্ঞেস করছে তোরা কি কেউ পান খাবি? আমি বললাম না, আমরা কেউ পান খাবো না। আর এই জর্দাটার নাম হচ্ছে গোপাল জর্দা। গোপাল জর্দা খেয়ে দেখবে মাথা ঘোরে, এর জন্য আমি বলি না আমি গোপাল জর্দা খাবো না, তোমরা খাও, বেশি করে খাও বলেছি। এবার তো সবাই হা হা হেসে উঠেছে। আর পুচকেটা বলছে না না একদম গোপাল জর্দা খাবে না। আমি তো শুনে মাথায় হাত দিয়েছি, এমন বুড়ো বুড়ো কথা। যাই হোক সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিতে হবে, তার জন্য চলে আসলাম। আর এদিকে মাকে বললাম তুমি জামা কাপড়গুলো মা একটু বসে বসে ভাঁজ করে দাও, তাই মা বসে বসে দেখো ভাঁজ করে দিচ্ছে। আর এদিকে আমি জামা কাপড় ছেড়ে হাত মুখ ভালো করে ধুয়ে টুয়ে তারপরে পুজো দিতে চলে আসলাম। পুজো ঠাকুরের মন্দিরের লাইটটা জ্বালিয়ে দিলাম। একটা তোমার সুন্দর একটা লাইট আছে, মানে কালারিং হয়, ওই দেখতেই পাচ্ছ। লাইটটা জ্বালিয়ে দিলাম, দিয়ে ধূপকাঠি দেখালাম, দেখিয়ে তারপরে আমরা সব এক জায়গায় বসে আবারও সন্ধেবেলায় চা খেলাম। এক জায়গায় বসে চা খেলে তো খুব মজা লাগে, একা একা চা খেয়ে কিন্তু মজা পাওয়া যায় না। দেখবে একসাথে সবাই মিলে চা খেলে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর দেখো সন্ধ্যাবাতি দিতে বসে গেছি, দিয়ে গোপালদের সেবা দিয়ে তারপরে উঠবো। একেবারে জামা কাপড় যখন ছেড়েছি তখন এই অবস্থায় আর কিচেনে আসবো না, ওদেরকে খেতে দিয়ে তারপরে উঠবো। উঠে নিয়ে তারপরে আমি বলেছি তোরা চুপচাপ বসে থাক, আমি পুজো টুজো দেবো, তারপরে যেয়ে তোদেরকে চা দেবো। তোরা বলেছে ঠিক আছে। এই সব ঘরে দেখাতে হয়, বাঙালি জানোই তো যে সন্ধ্যা লাগলে জলের ছিটা, ধূপকাঠি, কেউ ধুনো এইগুলো ধরায়। আমি ধূপকাঠি দেখিয়ে দিই আর দুধারে জলের ছিটা দিই, ব্যাস তাতেই হয়। যাই হোক, আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো।